হ্যালো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে গুধূলি লগ্নে village life with পলি চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, দিন দিন village life with Poly YouTube channel আপনাদের ভালোবাসা আর সাপোর্টের অভাবে হারিয়ে যাইতেছে। আর যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে আমার কাজের ব্যস্ততা। তো তারপরও মাঝে মাঝে আমার মনের আবেগ, মনের কথাগুলো আর আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা, ইদানিং তো প্রচণ্ড গরম পড়ছে। এই গরমের মধ্যে আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখা, আবহাওয়া মানে তাপমাত্রা নিয়ন্ত্রণে রেখে তাদেরকে আরামে রাখা, এটা খুবই কঠিন আর কষ্টকর। তো যাই হোক, ভগবান মুরগিগুলোকে সুস্থ রাখছে, ভালো রাখছে। তো ইদানিং তো কারেন্টটা খুবই ডিস্টার্ব করে, জেনারেটরে বাতাস দিয়ে, কারেন্টে বাতাস দিয়ে, স্প্রে মেশিন দিয়ে, পানি দিয়ে ভিজিয়ে মুরগিগুলোকে সুস্থ রাখা হয়েছে। তো তারপরেও সুস্থতার মাঝেও মাঝে মাঝে বিপদ আসে। এখন জীবনটা এমন হয়েছে যে একটা না একটা সমস্যা, বিপদ আপদ আছেই। তো আসলে কষ্টের জিনিস, পরিশ্রমের জিনিস, একটু ক্ষতি হলে, একটু নষ্ট হলে সেটা মেনে নেওয়া অনেক কঠিন, মানে অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, এখন তো দুই সাইডে মুরগি, তো ফার্মে হচ্ছে 600 আর খাসিতে 400। আর মুরগিগুলোর বয়স হচ্ছে 7 দিন আগে পরে। এই মুরগিগুলোর বয়স হচ্ছে 30 দিন আর খাসির মুরগিগুলোর বয়স হচ্ছে 23 দিন, মানে 7 দিন আগে পরে বাচ্চা উঠানো হয়েছে। তো বাচ্চার বাজার তো কমই ছিল, এখন মাংসের বাজার যে কি হবে সেটা বলা যায় না, গরমের কারণে মাংসের বাজার খুব খারাপই। তো এবার দুই সাইডে মুরগির জন্য বেশি দিন মুরগি পালন করা হবে না, মুরগিগুলোকে এবার তাড়াতাড়ি বিক্রি করে দেওয়া হবে 30-35 দিনের মধ্যে। তো মানে 2 দিন আগেও গরমে অনেকগুলো মুরগি স্ট্রোক করছিল, আবার খাসিতে একটা গুলশাপ ঢুকছিল, সেখানে অনেক বাচ্চার ক্ষতি হয়েছে। দেখা যায় এক সাইডে যদি একটু কম থাকে, আবার আরেক সাইড দিয়ে মানে বিপদ হয় বা ক্ষতি হয়ে যায়, এই হলো অবস্থা। তো মুরগিগুলোকে খাবার দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা, জীবন মানে যন্ত্রণা, আর এই যন্ত্রণা বেঁচে থাকতেও শেষ হবে না। তারপরেও মনে শান্তি নিয়ে, আনন্দ ফুর্তি নিয়ে আমাদের বাকি দিনগুলোকে পার করতে হবে। তো সব কাজ গুছিয়ে এখন আসছি রাতে রান্না করতে। তো আজকে মেঘলা রানীর পছন্দের রান্না, যদিও সে মাংস খায় না, আজকে মাংস রান্না করব আর ডিম ভুনা করব আর পোলাও রান্না করব। তো 2-3 দিন ধরে বলতাছে আমি যেন পোলাও আর ডিম ভুনা রান্না করি, তার খেতে মন চাইছে। তো মেঘলা কিছু খাইতে চাইলে যে পর্যন্ত না খাওয়াতে পারি আমার শান্তি হয় না। তো আজকে তাই তারই পছন্দের আর আমাদের পছন্দেরই রান্না করতেছি। তো আজকে হঠাৎ করে মনে হলো যে আজকে পাটায় বেটে তারপর মাংস রান্না করব। তো যা বাবা তাই কাজ, সব মশলাগুলো একে একে পাটায় বেটে নিছি, এখন মাংস রান্না করতেছি। রান্না করতে ভালোই লাগে, কিন্তু গরমের মধ্যে রান্না করা অনেক কষ্টের। তো আমাদের মেয়েদের সব কাজের মধ্যে মনে হয় রান্না করাটা একটু বেশি কষ্টের, আবার ভালো লাগার।
আজকে কালার বাট মুরগির মাংস রান্না করতেছি। তো বাটা মশলা মানে মরিচ বাটা দেওয়ার কারণে আজকে মাংসের কালারটা এত বেশি টকটক হয়েছে। আসলে গুঁড়া মশলা দিয়ে রান্না করার অভ্যাস, কিন্তু আজকে কেন জানি মনে হলো যে আজকে মরিচ পাটায় বেটে রান্না করি। তো একটু মাংস যার কারণে ঝুলও একটু করে কম দিছি আর পোলাও দেখাবো। তো আমার আর হিরো দুইজনেরই মাংস খুবই অপছন্দের। আসলে <laughs> মাংস মানে মুরগি পালন করার কারণে হয়তো এটা হয়েছে। তো যে কোনো মাংসই অত বেশি পছন্দের না। তো পোলাও রান্না খুব একটা করা হয় না, মাঝে মাঝে করা হয় আসলে। আর এর জন্য রান্না করা হয় না যেগুলো ঠিক মতো হবে কি না, যদিও মেপে রান্না করি। প্রায় আধা কেজি চালে পোলাও রান্না করছি। তো মেঘলা তো রান্নার আগেই বলছে যে আজকে রাতে খাবে, আবার আগামীকালকে সকালের জন্য তার জন্য থাকে। তো সব কিছু ঠিকঠাক মতো দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে এখন ঢেকে রেখে দিব। তো বন্ধুরা, রান্না করাটা কত কষ্টের আর খাওয়াটা কত শান্তির, কত স্বাদের। তো আজকে রান্নাগুলো অনেক বেশি মজা রয়েছে। হয়তো বাটা মশলা দেওয়ার কারণে দেখি যে অনেক বেশি ঝাল হয়েছে, পরে সামান্য একটু চিনি দেওয়ার কারণে কেমন জানি মাংসের রান্নার টেস্টটাই পাল্টে গেছে, মনে হইতেছে যেন রেস্টুরেন্টে খাইতেছি। তো পোলাও রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তো মেঘলা রানী তো খাইয়া খুব খুশি, ওর জন্যই রান্না করা, যদি আমাদের এগুলো খাবার খুব একটা বেশি পছন্দের না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকা হয় যেন।